এটা কিন্তু বড় আছে বাবা, সাইজটা কিন্তু বড় আছে, তোলো তোলো।
কালকে তেলটা কম হয়ে গেছিলো, কালকে করে দিলে আর কত কিছু হেবা করা লাগবে। কিনবো না, কিনে কি করবো না, ইনকাম করে এইখানে যেয়ে কিনবো,
সামনে করে নিয়ে আসো,
সামনে করে নিয়ে আসবো। আশা হবে কিনা ওইসবটা বলতে না।
সামনে করে যাই কবে স্যার বলে আসছি স্যার, আলো অ্যাপ্লাই করেছি তো, বলবে দিয়ে দেবে।
আমরা কিন্তু নৌকা নিয়ে নেমে পড়েছি নদীতে। শুভ সকাল বন্ধুরা, আমরা কিন্তু নেমে পড়েছি নদীতে। তো আমাদের সাথে থাকো আজ, আর আজও দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আর এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু এফবি কৃষ্ণা পেজটিকে ফলো করে রাখো। শুরু হয়ে গেল মাতলা এসে আমাদের জাল ফেলা। আমাদের চারে মাছটা ধরতে হবে যেহেতু। দেখি আজ কতটা সময় লাগছে আমাদের চারে মাছটা ধরতে। আমাদের জাল তোলা হচ্ছে মিনিট 10 পর, আর চারের মাছ কিন্তু উঠছে টুকটাক। প্রথমে দু একটা দু একটা করে উঠছিল, আর এখন কিন্তু বেশ ভালো উঠছে।
তোলো তোলো টানি, তোলো টানি, তোলো।
উঠছে বেশ ভালোই মাছ উঠছে।
ভালো উঠছে মোটামুটি, আমাকে হয়ে যাবে কিন্তু চার মনে হচ্ছে। তাহলে গাবদানা কি করবো, খাবারটা তুলে রাখি।
আমাদের বড়শির সরঞ্জাম বেরোচ্ছে, কারণ আমাদের চারের মাছ যেহেতু হয়ে গেছে, এবার বড়শি রেডি করা হবে।
চার তো হয়ে গেছে, যা হয়েছে মনে হয় হয়ে যাবে সব বসছে চার। তাহলে চার কাটা শুরু করে দিই,
চার কাটো।
কাটো আর আমি গাতি।
তুমি কাটা শুরু করে দাও।
ঠিক আছে।
মা মা গো,
শেষ হয়ে গেল আমাদের বড়শি ফেলা, তুলে যাবো এবার। বন্ধুরা আমরা কিন্তু এই গাছের ছায়ার ভিতর এখানে বসে বসে এখন খাওয়া দাওয়া করলাম। আর এবার কিন্তু আমাদের সময় হয়ে গেছে বড়শি তুলতে যাওয়ার, তো এখন যাবো বড়শির কাছে।
বেঁচে যাবে।
কাকা কই কি মাছটা দেখি,
হ্যাঁ, এটা নতুন মাছ পাইছি, এই যে কি মাছ যাই না, কিন্তু মাছটা মনে হচ্ছে বড় হবে অনেক এই মাছটা। ঠিক আছে, তাহলে ছেড়ে দিই মাছটা, চলে যাও সাথে।
ছেড়ে দাও তাহলে। বাবা
বলো
মাছ,
মাছ তোলো, মাছ।
আকাশ কিন্তু একটু মেঘ মেঘ হয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা মনে হচ্ছে আমাদের বউনি হতে চলেছে।
ইট তো আছে, একটু সমস্যা হলো বোধ হয়। হ্যাঁ স্যার, বুঝতে পারলাম না, হট করে ইট পড়লো, ইট তো আসছে।
ও এইটা হলে এটা নিচে মাছ আছে, তোলো।
মাছ মাছ
মাছ মাছ।
ওই বউনিতে যে মাছটা হয়ে থাকে সেই মাছটাই এসছে। সাথে
তো পিছন দিয়ে দাও তুমি। হ্যাঁ স্যার,
সাইজটা একটু বেশি বড়।
খবর আছে কিছু?
না জাল রয়েছে।
কি মাছ ওটা? বাবা, কেমন বড় তো।
খাবার মাছ টেস্ট
মাছ আছে নাকি? ও বা বউনি দেখো, তেড়ে মাছের বউনি আজকে ভেসে ভেসে আসছে বন্ধুরা মাছটা।
হ্যাঁ, ওই যে মাছ।
তেড়ে মাছগুলো দারুণ ভেসে ভেসে আসে।
হ্যাঁ,
চলো, অনেক সময় পর কিন্তু আমাদের তেড়ে মাছের বউনি হলো আজকে।
আজকে মানে কালকে পাইলে নাকি
হ্যাঁ সেই কালকে তো অনেক পেয়েছিলাম।
ডাল
বগো চল এটা ভাগ করে রাখি তাহলে। বেশ,
ফেলবো না কেন, ওর কাজ
ভাষা ঢিলা হয়ে গেল কেন আবার? হয়ে গেছে কমপ্লিট।
ওই বসিতেছিল মনে হচ্ছে না, চলে গেছে?
না না, বাইরে গেলে
যায়নি যায়নি, মাছ আছে
জাল দিয়ে দেবো, পুকুর রয়েছে।
ওই যে।
কালকে চলে গেলে, হ্যাঁ কালকে বড্ড চলে গেলে আছে। না সাথেতে পারি তো
তাহলে মাছ আছে তো।
চরগদা আছে,
তোর কোথাও একদম চলে গেছিল।
বড় আছে এটা।
ঠিক আছে, গরম করলে হবে না। মাছ খেয়ে থেকে গেল নাকি আজকে? মাছ।
সে বাড়ি দাও, মাছ এদিক থেকে গেছে, বসে থাকতে ওদিক। খাওয়ার জন্য জায়গা পাও না নাকি?
তেড়ে আছে, বড় তেড়ে।
হ্যাঁ বাবা, আসো আসো।
অনেক সময় পর, অনেক সময় পর আবার একটা তেড়ে মাছ। এটা কিন্তু বড় আছে বাবা, সাইজটা কিন্তু বড় আছে। তোলো তোলো।
ভাসাচ্ছে ভাসাচ্ছে ভাসাচ্ছে, মাটা লেগে যাচ্ছে মাছ। ঠিক আছে, আচ্ছা মাছ খুব বাবা ভালো শক্ত আছে, জ্যান্ত মাছ, ভালো জ্যান্ত।
ঠিক আছে, ছাড়ো, রাখো রাখো।
দেখো
কত দূরে ভেসে উঠেছে দেখুন মাছটা। আবার একটা মাছ, সোনাবো মাছ এবার। এই দেখুন ভালো বড়, ওবা সাইজটা ভালো বড় আছে কিন্তু।
চলো
তোলো না, সাইজটা ভালো সুন্দর বড় মাছ।
আমার নেট কেটে নিল।
তাও হচ্ছে তো কোথায়? এ কি মাছ টাছ তো কোনো গল্প নেই।
মাছ আমাকে লাকে ছিল।
তাই দেখতেছি কোনো কায়দা পাকটা ছাড়াই তো গেল।
টুক দিতে জানো, টুক।
হ্যাঁ
হ্যাঁ
সাঁতাইতে না শোনাবো গো,
ভালো ভালো আছে তো।
শোনাবো গো সাঁতাইতে।
সাথে
ঠিক আছে, তুমি একটা মাছ আছে বাবা,
কি মাছ?
হ্যাঁ তোলো দেখি মাছ শোনাবো গো।
ও সোনাবো।
গল্প শেষ।
মাথায় মাছ বেঁধে গেছে,
বড় সাইজ আছে, বড় সাইজ আছে, বড় আছে। অনেক সময় পরে একটা মাছ এলো সোনা, ভালো বড় সাইজ।
আর মাথায় দাও।
হুম,
আম দিলে তো বড় একটা
বড়টা ও বা বড় মাছ, বড় মাছ। কি মাছ? ও কি সাইজে!
বেশ
আজ আবার একটা বিগ সাইজের চরকদা উঠলো।
ঠিক আছে
বিগ সাইজ।
কি করছি?
বাড়ি মারবো আসলে কি হতো,
কাটা ভেঙে নাও।
হ্যাঁ
কি হতো আপনার মতো আসলি?
এই আর খাও।
হ্যাঁ
হুম।
ট্যাংরা চলে এসছে একটা।